জামাতের অবস্থা আমি জানি না। লন্ডন যাওয়ার আগে এক কথা, লন্ডনের থেকে ফেরার পরে এক কথা, আবার দুই একদিন পরে দেখি ভিন্ন কথা। এখন জামাতের অবস্থা কি এটা আমি জানি না।
আপনাদের রাজনৈতিক প্রতিপক্ষ কে? আওয়ামী লীগ তো এতদিন ছিল বুঝলাম, আওয়ামী লীগ চলে গেল দেশ থেকে। এখন আপনাদের রাজনৈতিক প্রতিপক্ষ কে?
যারা হক পক্ষে আছে তারা আমাদের পক্ষে, আর চাঁদাবাজ, গুন্ডা, বদমাশ তারা আমাদের প্রতিপক্ষ।
চাঁদাবাজির দায়ে তো অনেক, এমন কোনো দল নাই চাঁদাবাজির দায়ে অভিযুক্ত না।
সব আমাদের প্রতিপক্ষ, এগুলো সবগুলি প্রতিপক্ষ।
এনসিপি নতুন দল, ছাত্রদের দল, তাদের ব্যাপারে আপনার মতামত কি?
দেখেন, এরা নতুন আসছে, এরা এখন পর্যন্ত পথ ঘাট চেনার মতো সময় এদের আসে নাই।
হুম
ছাত্র ছিল, সেখান থেকে আসছে।
হুম হুম।
আমি মনে করি যারা এরা জ্ঞানমূলক কাজ করলে ভালো রেজাল্ট করতে পারে।
আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আর দেরি না করে চলেন আপনাদেরকে আগে পুরো ভিডিও ক্লিপটি দেখাই, তারপর কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি।
জামাতের অবস্থা আমি জানি না। লন্ডন যাওয়ার আগে এক কথা, লন্ডনের থেকে ফেরার পরে এক কথা, আবার দুই একদিন পরে দেখি ভিন্ন কথা। এখন জামাতের অবস্থা কি এটা আমি জানি না।
আপনাদের রাজনৈতিক প্রতিপক্ষ কে? আওয়ামী লীগ তো এতদিন ছিল বুঝলাম, আওয়ামী লীগ চলে গেল দেশ থেকে। এখন আপনাদের রাজনৈতিক প্রতিপক্ষ কে?
যারা হক পক্ষে আছে তারা আমাদের পক্ষে, আর চাঁদাবাজ, গুন্ডা, বদমাশ তারা আমাদের প্রতিপক্ষ।
চাঁদাবাজির দায়ে তো অনেক, এমন কোনো দল নাই চাঁদাবাজির দায়ে অভিযুক্ত না।
সব আমাদের প্রতিপক্ষ, এগুলো সবগুলি প্রতিপক্ষ।
এনসিপি নতুন দল, ছাত্রদের দল, তাদের ব্যাপারে আপনার মতামত কি?
দেখেন, এরা নতুন আসছে, এরা এখন পর্যন্ত পথ ঘাট চেনার মতো সময় এদের আসে নাই।
হুম
ছাত্র ছিল, সেখান থেকে আসছে।
হুম হুম
আমি মনে করি যারা এরা জ্ঞানমূলক কাজ করলে ভালো রেজাল্ট করতে পারে,
হুম
ভালো রেজাল্ট করতে পারে যদি বুদ্ধিমত্তার সাথে কাজ করে।
হুম
আবেগের সাথে কাজ করলে ফেল করবে। এই রাস্তা খুব পিচ্ছিল রাস্তা, কণ্টক কাকীর্ণ রাস্তা, কুসুমস্তীর্ণ রাস্তা নয়।
হুম হুম
রাজনৈতিক রাস্তা কুসুমস্তীর্ণ নয়। এখানে কে শত্রু কে মিত্র এটা চিহ্নিত করাও খুব কঠিন।
হুম
কাজেই এই রাস্তা অতিক্রম করা তাদের জন্য বা আমাদের জন্য বা কার জন্য খুব সহজ না।
হুম
এর জন্য বিজ্ঞ, অভিজ্ঞ, জ্ঞানী, আল্লাহর রহমত সব কিছুর প্রয়োজন। যদি তারা আলহামদুলিল্লাহ বুদ্ধিমত্তার সাথে আল্লাহ রহমত নিয়ে এবং ইখলাসের সাথে দেশের সেবার উদ্দেশ্যে যদি কাজ করে তাহলে মানুষ গ্রহণ করবে, আর যদি এগুলি না থাকে গ্রহণ করবে না, প্রত্যাখ্যান করবে।
হুম। তার মানে তাদেরকে আপনি বর্তমান সরকার থেকে আলাদা করে দেখছেন, কারণ অনেকে মনে করে বর্তমান সরকারেরই ক্রিয়েশন এই দল এনসিপি। আপনি কি সেরকম ভাবে দেখেন কিনা এই দল?
দেখেন, সরকারে তারা ছিল, ছাত্র জনতার আন্দোলনের প্রেক্ষিতে বর্তমান অন্তর্বর্তী সরকার,
হুম
এর জন্য মানুষ মনে করতেই পারে, কিন্তু যখনই দল হয়ে যায় তখন তো আর সরকার ট্রিট করা ঠিক হবে না, আমি মনে করি।
হুম। তার মানে এই দলটিকে এনসিপি আপনি শুধুমাত্র একটা রাজনৈতিক দল হিসেবে দেখছেন, সরকারের কোনো অংশ হিসেবে দেখতে চাচ্ছেন?
রাজনীতিক দল না, এটা আমি দেখতে চাই না। হয়তো তাদের প্রেশার ক্রিয়েট করতে পারে বা ভালোবাসতে পারে, সেটা ভিন্ন কথা, বাসতেই পারে।
যে এই মুহূর্তে তাদের সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক আপনাদের তৈরি হয়েছে কিনা, কারণ সামনে যে নির্বাচন আসছে সেই তো এখন জানি না আপনারা কি সেই আওয়ামী লীগের বিরুদ্ধে আপনারা যখন আন্দোলন করেছেন তখন তো জোট ভিত্তিক নির্বাচনও হয়েছে, জোট ভিত্তিক আন্দোলনও করেছেন, জামাতে ইসলামের সাথে বিএনপির পাশাপাশি আন্দোলন করেছে, একটা চিত্র ছিল। এখন এটা তো এক সম্পূর্ণ পরিবর্তনের পর আমরা দেখতে পাচ্ছি যে আপনারা একরকম জামাত ইসলামের
দেখেন, ওই সময় কিন্তু জামাত ইসলাম বা শিবির কেউ আন্দোলনের সময় জুলাই আগস্টের আন্দোলন করে ছাত্র শিবির বা জামাত ইসলাম ওপেনে কোনো নামধারী কোনো আন্দোলন করেনি। বিএনপি কিন্তু নামধারী করে আন্দোলন করেনি, এবং বিএনপি তো বলেছে আমরা আন্দোলন সম্পৃক্ত না, সাপোর্ট করতে পারে সেটা ভিন্ন,
এটা তাদের কৌশল ছিল, তারা বলছে এটা তাদের কৌশল ছিল।
এটা কৌশল হোক যাই হোক, কিন্তু আমরা যদি অস্বীকার করি তাদের স্বীকৃতি দেওয়ার কিছু নেই।
হুম।
যদি কেউ অস্বীকার করে তাহলে প্রমাণ করতে পারবে না, কথা ঠিক না?
তাহলে এত মানুষ কারা ছিল বলে মনে করেন আপনি?
আমি সেটা বলতেছি, জনগণ ছিল, জনগণ ছিল।
হুম। সেই জনগণকে বিএনপি জামাতের
আমরা যখন মাঠে ছিলাম, আমি এই কথা বলছি না কেউ ছিল না তা বলছি না, কিন্তু আমি নাম ব্যানার কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, রাইট, বুঝতে পেরেছি, হ্যাঁ।
Awami League versus Awami League, Awami লীগের এন্ট্রিতে যারা ছিল তারাই ছিল। কিন্তু কেউ যদি বলে অমুক দল অমুক দল অমুক দল, কিন্তু যারা ছিল না, এই যে তাদের যদি অস্বীকার কেউ করে তাহলে স্বীকার করার কিছু নেই।
হুম
স্বীকার করতে ছিল না আমি বলি নাই, কিন্তু আমি আগেই বলছি।
হুম হুম হুম। মানে কিন্তু সেটা তারা বলেছে, তারা এটা সম্পূর্ণ তাদের একটা রাজনৈতিক কৌশল ছিল।
কিন্তু কেউ যদি অস্বীকার, কৌশল থাকুক যেটা থাকুক, আমি আগেই বলছি যে কৌশল এমন জিনিস যদি সাকসেস না হইতো বলতো আমরা ছিলাম না।
আচ্ছা। কিন্তু আপনি মনে করেন না তারা কৌশল হলেও আর না বললেও বিএনপি এমনিতে তারা মাঠে ছিল না বলে মনে করেন কিনা?
আমি কথাটা বুঝাতে পারছি? যদি তারা বলতো যে সাকসেস না হতাম তাহলে
আপনি মনে করেন কি তারা ছিল কি ছিল না?
আমি এই কথা বলবো না যে কেউ ছিল না, কিন্তু কেউ যদি অস্বীকার করে তার প্রমাণ করার কোনো সুযোগ থাকবে না।
হুম হুম।
আমি সেটা বলছি,
আচ্ছা,
ছিল না তা বলি নেই, কেউ যদি অস্বীকার করে তাহলে প্রমাণ করার কোনো উপায় থাকবে না, সেটা ভিন্ন কথা,
রাইট। এটা এই কৌশলকে তারা আবার যদিও এই ব্যাহত হতো আন্দোলন, তাহলে হয়তো অন্যরকম রূপ দেখতে পারতাম আমরা তাদের, এটাই আপনি।
অন্যরকম হতো, কিন্তু আমাদের জন্য সুযোগ ছিল না।
জি
আমি যেটা বলতেছি যে দেখেন, অনেক সময় এক আন্দোলন একই সাথে করে, পরবর্তী ডিভাইডেড হয়ে যায়।
জি। হুম।
যেরকম দ্বিতীয় বিশ্বযুদ্ধ সবাই মিলেমিশে করছে, পরবর্তীতে ভাগ হয়ে গেছে। এখন সেই রাশিয়া এবং আমেরিকা সবচেয়ে বড় দুশ্মন।
রাইট। হুম।
৭১-এর যুদ্ধ কিন্তু সবাই মিলেমিশে করছে, পরবর্তীতে জাসদ তার আওয়ামী লীগের মধ্যে সবচেয়ে বেশি গুণাগুণ হয়েছে। সিরাজ সর্দার সাহেব কিন্তু আন্দোলনে ছিল, ৭১-এর আন্দোলনে, কিন্তু তাকেই কিন্তু শেখ সাহেব হত্যা করেছেন।
অনেক আন্দোলনগুলি একসাথে হয়, কিন্তু পরবর্তী ডিভাইডেড হয়ে যায়, আশ্চর্য হওয়ার কিছু নেই, এটা হতে পারে।
তার মানে এখন
লেকিন
হ্যাঁ,
কিন্তু আমরা মনে করি দেশ ইসলাম, দেশ মানবতা, ইসলাম দেশ মানবতার স্বার্থে সবাই এক থাকা উচিত।
হুম
যেরকম আজকে বাংলাদেশকে যারা ধ্বংস করতে চায়, বাংলাদেশের মধ্যে আক্রমণ করতে চায়, বাংলাদেশকে যারা চৌকিদার বানাতে চায়, যেমন আমি চৌকিদারি করব আর আপনি বাদশা, আপনি আরাম করে ঘুমাবেন।
হুম
এই সেভেন সিস্টারকে রক্ষা করার জন্য যারা আমাদেরকে চৌকিদার বানিয়েছে, আমাদের বুকের উপর দিয়ে যারা ট্রানজিট নিয়েছে, আমাদের বুকের উপর যারা ব্যবসা বাণিজ্য করেছে, আমাদের মানুষদেরগুলিকে যারা পাখির মতো হত্যা করেছে, এ যারা আমাদেরকে চৌকিদার মনে করে, আমি মনে করি যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি তাহলে আবার চৌকিদার হব, আর যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে ইনশাআল্লাহ আমরা চৌকিদার থাকবো না, আমরা স্বতন্ত্র থাকবো।
হুম হুম।
আমাদেরকে মাইনাস করে অনেকে অনেক কাজ করতে পারবে না।
মানে আপনাদের ওই সবশেষে সার্বভৌমত্বের ক্ষেত্রে আপনারা ঐক্যবদ্ধ থাকার ক্ষেত্রে এখানে কোনো আপত্তি নেই, কিন্তু রাজনৈতিক এখন বর্তমান
আমি মনে করি সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, দেশকে রক্ষা করার বিরুদ্ধে, রক্ষা করার পক্ষে, দেশের উন্নয়নের পক্ষে এখানে আমাদের সবাই ঐক্য থাকা উচিত।
হুম। কিন্তু সেই ঐক্য থাকা উচিত বলে আপনি যেটা মনে করছেন সেটা তো সবাই মনে করে উচিত, কিন্তু আমরা অনৈক্য দেখতে পাচ্ছি, সেই অনৈক্যের সুযোগে দেখতে পাচ্ছি আবারও আপনারা যাদেরকে বিদায় করেছেন ক্ষমতা থেকে তাদের আগমনও দেখতে পাচ্ছি। আমরা সারা দেশে আজকে দেখতে পেলাম যে ঝটিকা মিছিল হয়েছে এবং তাদের মিছিলের পরিসর অনেক বড় হচ্ছে দিন দিন। ওদের ব্যাপারে আপনার বা আপনাদের দলের মন্তব্য কি, অবস্থান কি?
এটা হবেই। দেখেন, যার বাসা ভেঙে গেছে সে বাসা আসার চেষ্টা করবে, এটা স্বাভাবিক কথা। আওয়ামী লীগ পূর্ণ প্রতিষ্ঠা হওয়ার জন্য চেষ্টা করবে না, এটা অস্বীকার করতে পারবেন? চোর কি আপনার ঘরে চুরি করার চেষ্টা করবে না?
হুম
যদি আপনি সতর্ক থাকেন এটা পারবে না, আর সতর্কতা করতে পারবে। আওয়ামী লীগ প্রতিষ্ঠা হওয়ার চেষ্টা করবে, এতে কোনো সন্দেহ নেই, এবং এইটাই বাস্তবতা। কিন্তু আপনি যদি ভালো কিছু দেশকে দেখাতে না পারেন, আপনি যদি দেশের উন্নয়ন করতে না পারেন, দেশের মানুষকে শান্তি দিতে না পারেন, চাঁদাবাজি বন্ধ করতে না পারেন, তাহলে তারা আবার এদেশে প্রতিষ্ঠিত হবে।
হুম।
আর যদি আপনি চাঁদাবাজি বন্ধ করতে পারেন, মানুষের সুখ শান্তি ফিরিয়ে দিতে পারেন, তাহলে এমনিতে মানুষ আপনাকে গ্রহণ করবে।
হ্যাঁ, কিন্তু তারা
জবরদস্তি করতে পারবেন না।
যেভাবে আসতে চাচ্ছে সেই আশাটাকে কি প্রতিহত করবার জন্য আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা, বা তাদের যে সামনে নির্বাচন অংশগ্রহণ করতে দেওয়া, রাজনীতি করতে দেওয়া, এই বিতর্ক তো চলছে, এসব ক্ষেত্রে তাদের ব্যাপারে মানে আওয়ামী লীগের ব্যাপারে আপনার দলের অবস্থান কোথায়?
দেখেন, আমি কাউকে নিষেধ করা বা কাউকে নির্বাচন অংশগ্রহণ করতে দেওয়ার মতো লোক আমি না, সেই যোগ্যতা আমি রাখি না, সেই ক্ষমতা আমার কাছে নেই।
না, কিন্তু
আমি আমি মনে করি সংবিধানে এমন কিছু আইন থাকা উচিত যেই দলের মধ্যে, যেই ব্যক্তির মধ্যে খুন থাকবে, সন্ত্রাস থাকবে, ধর্ষক থাকবে, চাঁদাবাজ থাকবে, লুটেরা থাকবে, এরকম কিছু থাকবে, সেটা আমিও যদি হই আমি নির্বাচন করতে পারবো না, আমার দলও যদি হয় আমার দল নির্বাচন করতে পারবে না। আমি আওয়ামী লীগ বুঝি না, আমি বিএনপি বুঝি না, ইসলামী আন্দোলন বুঝি না।
না, কিন্তু আন্দোলন করে যে দলটাকে বিদায় করে দিলেন সেটা তো আছে। সেটি আপনি বিএনপির ক্ষেত্রে একই কথা বলেছেন, জামাত ইসলামের সাথে আপনাদের সম্পর্ক কি, বিএনপির সাথে রাজনৈতিক সম্পর্ক কি সে নিয়ে কথা বলবেন। কিন্তু এই আমি যেটা বলতে চাচ্ছি যে আওয়ামী লীগ তো আপনাদের সবারই একরকম শত্রু ছিল, সবাই মিলে আওয়ামী লীগকে বিদায় করেছেন। আবার সেই আওয়ামী লীগকে সামনে নির্বাচন ঘিরে আওয়ামী লীগ ফিরে আসার যে সম্ভাবনার কথা বলা হচ্ছে, তাদেরকে রাজনীতিতে সুযোগ দেওয়া না দেওয়া এবং তাদেরকে নির্বাচন অংশগ্রহণ করতে দেওয়া না দেওয়া এবং তাদের নব্য আওয়ামী লীগ, নব্য নেতৃত্বের অন্য কোনো একটা আওয়ামী লীগের অন্য নেতৃত্বে আওয়ামী লীগকে আবারও ফিরে আসবার সুযোগের ব্যাপারে কথাবার্তা আমরা শুনছি এবং পত্রিকাতে নিয়ে কথাবার্তা চলছে। সেখানে আপনি তাদেরকে সুযোগ দেয়া না দেওয়ার ব্যাপারে বা তাদের আসল
আমি তো এক কথা বলছি, আগামীতে যদি বিএনপি কাজ করে তখন বলবেন বিএনপি ব্যান করেন, পরবর্তীতে ইসলামী আন্দোলন কাজ করে বিএনপি ইসলামী আন্দোলন বন্ধ করেন, পরবর্তীতে জামাত করে জামাত বন্ধ করেন, পরবর্তী এনসিপি যদি করে ইসলামী বন্ধ করেন।
হুম হুম
আপনি কয়টা বন্ধ করবেন? তারা রাজনীতি করবে কে? আপনি এমন একটা আইন করেন যে আইনের আওতায় কোনো সন্ত্রাসী আর দলে বসে সন্ত্রাস করতে পারবে না। এমন আইন করেন যে দলের মধ্যে চাঁদাবাজ থাকতে পারবে না।
হুম
আপনি এমন আইন করেন যেখানে জালেমরা নির্বাচন, ধর্ষকরা নির্বাচন করতে পারবে না।
হুম হুম
এটাই মনে করি। জার্মানির মধ্যে তো নাৎসি পার্টি নাই, হিটলারের পার্টি ছিল।
আপনি মনে করেন যে রাজনৈতিক সংগঠন, তার মানে যেটা বুঝতে পারলাম যে আওয়ামী লীগ রাজনীতি করবার সুযোগ আপনি এটাকে হরণ করতে চান না, তারা রাজনীতি করতে পারবে, তবে যারা অপরাধী তাদের শাস্তি হওয়া উচিত, যেন তারা অপরাধ করতে
আমি মনে করি এমন আইন করা উচিত যদি সেই আইনের মধ্যে আওয়ামী লীগ খুনি হয়, গণহত্যাকারী হয়, সন্ত্রাসী হয়, তাহলে এমনিতে বাদ পড়বে।
হুম না, আওয়ামী লীগ আর আওয়ামী লীগের যারা অপরাধী, সে দুটা দুই জিনিস, আমি এখানে একটু স্পষ্ট হতে চাই।
যদি দলের মধ্যে ব্যক্তির মধ্যে, দুইটা জিনিস বলছি, দলের মধ্যে ব্যক্তির মধ্যে, যদি যেই দলের মধ্যে থাকবে, যেই ব্যক্তির মধ্যে থাকবে, যেই দল খুন করবে, যেই দল গণহত্যা করবে, যেই দল গণহত্যার সাথে সম্পৃক্ত থাকবে, যেই দল গণহত্যা প্রমাণিত হবে,
দলের মধ্যে কোনটা যাচ্ছে? হুম সেই দলকে কি করবেন? হুম
সেটা যে দল হোক না কেন সে বাদ পড়বে। এটা সংবিধান সংস্কার করা উচিত।
মানে আওয়ামী লীগ দল হিসেবেও যদি অপরাধী সাব্যস্ত হয় তাহলে তাদেরকেও দল হিসেবে বাতিল করা উচিত।
বা
আচ্ছা, আমি সেটাই বলছি, কিন্তু আপনি বলছিলেন যে তাদের অপরাধী যদি বাতিল,
মানে আমি এইটা চাই না যে এই বছর এইটা করবো, পরবর্তীতে এইটা করবো, পরবর্তীতে এইটা করবো, এরকম না।
আইনটি এরকম থাকবে যে আইনের মধ্যে পড়লে এমনিতে সে বাদ হয়ে যাবে, নতুন ভাবে আপনাকে চিল্লে চিল্লে কোনো প্রয়োজন নেই, টক শো করবে।
তো এখন আওয়ামী লীগের বিষয়টা তো খুব বেশি মানে।
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন, পুরো ভিডিও জুড়ে আপনাদের যদি কোনো মন্তব্য বা অভিযোগ থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। কমেন্ট বক্স অবশ্যই খোলা আছে। বর্তমান সময়ে এই সমস্ত বিষয়ে কথা না বললেই নয়। বর্তমান সময়ে যে সমস্ত কর্মকাণ্ডগুলো হচ্ছে এই সমস্ত বিষয়ে প্রতিনিয়ত মানুষের কথা বলা উচিত, কিন্তু আমরা কথা বলতে পারছি না। কিন্তু আমরা যারাই সোশ্যাল মিডিয়াতে কথা বলি, আমাদের অধিকাংশ মানুষ দেখা যায় আমাদেরকে, আমাদের শ্বাসকে রুদ্ধ করার চেষ্টা করে, কিন্তু এটা আসলে ঠিক নয়। আমরা আমাদের জায়গা থেকে যতটুকু পারি আমরা চেষ্টা করি প্রতিবাদ করার জন্য। আপনার জায়গা থেকে আপনি যতটুকু বলতে পারেন ততটুকু আপনি বলেন, কিন্তু আমাদেরকে কেন আপনারা বাধা দিচ্ছেন? আপনারা বাধা না দিয়ে আপনার জায়গা থেকে আপনি যতটুকু পারেন চেষ্টা করে যান, আপনার কাজ আপনি করেন, আমার কাজ আমাকে করতে দেন, তাহলে তো হয়ে যায়, তাই না? কিন্তু সেটা না করে বর্তমান সমাজে কিছু মানুষ আছে যারা কিনা কন্টেন্ট ক্রিয়েটর বলেন, হ্যাঁ অবশ্যই আপনাদেরকে আমি বলবো, উল্টাপাল্টা কথা বলে এবং নিজেরা মানে ভিউ কামানোর জন্য এমন উল্টাপাল্টা কথা বলে যেগুলো আসলে সমাজের জন্য ক্ষতিকর এবং রাষ্ট্রের জন্য ক্ষতিকর। কিন্তু সেই সমস্ত মানুষদের বিরুদ্ধে অবশ্যই বলা উচিত, আমরা বলি। কিন্তু যারা আমরা আসলে প্রকৃত ইউটিউবার আছি, আসলেই সত্য চাই, দেশের ভালো চাই, সমাজের ভালো চাই, মানুষের ভালো চাই, আমাদের বিরুদ্ধে অনেকে কথা বলে। ওই যে একজনে একটা ভুল করলে এই জন্য আর 10 জন ভালো মানুষ তাদের সহকার গালি দিই আমরা, কিন্তু এটা আসলে মূলত ঠিক নয়। তো যাই হোক ভাই, আমার কোন মন্তব্য নেই, আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরবর্তীতে কোন রিলেটেড ভিডিও চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আশা করি লিখে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।